সকালবেলা নাকি হাসি মুখে ঘুম থেকে উঠলে সারাটা দিন ভীষণ ভালো কাটে। ছোটবেলা এমনটা শুনেই বড় হয়েছি। সময়ের সাথে সাথে আসল ঘটনা জানতে পেরেছি, বাস্তবতা কি সেটাও বুঝতে শিখে গিয়েছি। শুরুটা ভালো হলে যে শেষটাও ভালো হবে এমন কোনো নীতিবিধি অথবা এমন কোনো নিয়ম আমাদের জীবনে নেই। শুরুটা খারাপ হলেই যে সারাটা জীবন খারাপ কাটবে তাও কিন্তু নয়। আমাদের ভাগ্য আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, আমরা চাইলেই সেটাকে পরিবর্তন করতে পারবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুরাইয়া নিহাস ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি। এই তো সকালে নাস্তা বানিয়েছিলাম, নাস্তা বানিয়েছি বলতে চা বানিয়েছিলাম, আর বিস্কিট তো এটা কেনাই ছিল, সাথে একটু শরবত করেছিলাম যেহেতু প্রচণ্ড গরম পড়েছে। আর এই তো আমার হাজব্যান্ড চা খাচ্ছে। আমাদের আসলে সকালটা চা ছাড়া একদম জমেই না। বাই the way, চায়ের সাথে কিন্তু আমাদের টোস্টও ছিল। এটা আমাদের হচ্ছে অনেক বেশি মানে পছন্দের খাবার, আমার আমার হাজব্যান্ডের। আমরা চা খেতে ভীষণ পছন্দ করি। গরমের কারণে হয়তো বা খুব একটা খাওয়া হয় না, বাট একটা টাইম কিন্তু ঠিকই খাওয়া হয়, সেটা সকাল হওয়া অথবা বিকেল যেই কোনো সময় হোক। এদিকে আমি সকালে ঘরটর গুছিয়ে রান্না বসিয়ে দিয়েছি, কারণ দেখা যায় সকাল থেকে একদম রাত অবধি পুরোটা ভিডিও দেখালে অনেক লং হয়ে যায়, তাই আজকে অনেকটা স্কিপ করে দিয়েছি। এখানে আমি মিক্সড ডাল নিয়েছি, ওটা একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ আগে যেহেতু আমি ভিজিয়ে রাখিনি, ভুলে গিয়েছিলাম। আজকে হচ্ছে আমি মুড়িঘণ্ট বানাবো। আমি নর্মালি সব সময় মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করি, বাট আজকে দেখলাম মুগ ডাল একদম এক মুঠ আছে, মানে খুবই কম আছে, ওটা দিয়ে হবে না, তাই মিক্সড ডালটা ইউজ করেছি। আমার মেয়ে যেহেতু খেতে পারবে না কাটা এগুলা মানে খাবে কিনা জানি না, তাই ওর জন্য আর রিস্ক নেইনি। আমি চার পিস চিংড়ি মাছ নিয়েছি, এটা ওকে রান্না করে দেব। আমি আমার বাচ্চার জন্য কখনোই আলাদা করে কিছু করি না, বাট মাঝে মধ্যে তো করতেই হয়। বাই the way, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক একটা কমেন্ট করবেন, আর যারা প্রথমবার আমার ভিডিওটা আজকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই তো আমি এখন মাছটা ভেজে নিয়েছি, এখন রান্না বসিয়ে দিয়েছি, মেইন রান্না যেটা। আমার রান্নাঘরটা যেহেতু ভীষণ ছোটো, আমি চাইলেই দুই চুলায় রান্না করতে পারি, বাট আমার প্রবলেম হয়ে যায় দেখা যায়, তাহলে আমি নড়াচড়াই করতে পারি না, তাই আমি বেসিক্যালি একটা চুলাই রান্না করে থাকি বেশিরভাগ সময়। যখন আমার সময় স্বল্পতা থাকে তখন আমি ঠিক দুই চুলায় বসিয়ে দিই, কারণ কিছু করার থাকে না। আর বাড়া বাসা যেহেতু থাকি, সব কিছু মিলিয়ে আসলে মনের মতো করে বাসাও পাওয়া যায় না, তো কিছু করার নেই, সব দিকে তো আর সুবিধা খুঁজলে হয় না। আমার বাসায় কিন্তু প্রচণ্ড আলো বাতাস আছে, আমার বেবি যেহেতু ছোটো, বাচ্চাদের জন্য একটু খোলামেলা পরিবেশে কিন্তু অনেক বেশি ভালো, বাট রান্নাঘরটা ভীষণ ছোট। যাই হোক, ভাড়া বাসায় তো আর সব সুবিধা পাবো না, এটাই স্বাভাবিক। আমি যখন এই বাসাটা নিয়েছিলাম আমি কিন্তু কোনো বাসাই দেখতে পাইনি, তখন আমার বেবির আট মাস বয়স ছিল। আমার একটা মানে শুভাকাঙ্ক্ষী বলবো আপু লাগে, সে বাসাটা দেখে দিয়েছিলেন। আমি আর আমার হাজব্যান্ড জাস্ট এসেছি, দেখেছি আর অ্যাডভান্স করে দিয়ে গেছি, কারণ আমাদের বাসা দেখার মতো সময় ছিল না। আমার হাজব্যান্ড যেহেতু সকালে যায় রাতে আসে, খুবই ব্যস্ত থাকে, আর আট মাসের বেবি নিয়ে বাসা দেখা ঢাকা শহর খুবই টাফ, তার মধ্যে যদি প্রচণ্ড গরম থাকে। আমরা যখন এই বাসাটা উঠেছিলাম তখনও প্রচণ্ড গরম ছিল, মানে একদম সামার চলছিল। দেন তারপর থেকে আছি, সব দিকেই সুবিধা আছে, পানি কখনোই যায় না, আলো বাতাস ভরপুর, সব কিছু ঠিক আছে। বাট একটু প্রবলেম হয় যে আমার রান্নাঘরটাই খুব ছোটো। যেহেতু আমি একাই আছি সো আমার অতটাও সমস্যা হয় না। যদি ফ্যামিলিটা বড় হতো তাহলে অবশ্যই এ বাসায় এতদিন থাকতেই পারতাম না। যাই হোক, যেহেতু আমি একাই আছি, নিজের মতো করে একটু চেষ্টা করি গুছিয়ে নেওয়ার। আজকে আমি মিক্স ডাল দিয়ে মুড়িঘণ্ট বানাবো। এখানে রুই মাছের মাথা আছে, বিশাল বড় একটা মাথা। এটা হচ্ছে বাজার থেকে ওরা একটু কেটে দিয়েছিল, কেটে বলতে একটা ভাগ করে দিয়েছিল, বাট পুরোটা ছুটিয়ে দেয়নি। আর এখানে নিয়েছিলাম লেজ আর মাথা, মানে মাছ ছিল এক পিস, তো ওইগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আর মাথাটাকেও আমি কয়েক টুকরো করে নিয়েছি। এদিকে আমি বসিয়েছিলাম চিংড়ি মাছের তরকারি। এটা হচ্ছে আমি মিষ্টি কুমড়া দিয়ে বসিয়েছিলাম, আমার বেবির জন্য রান্না করছিলাম। ও তো আর একা খাবে না, আমরাও খাবো, বাট অল্প করেই রান্না করেছি যেহেতু মুড়িঘণ্ট বানাচ্ছি। আমার কিন্তু মুড়িঘণ্ট খেতে বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন কিন্তু কমেন্ট করে। তো এদিকে এই তো আমি রান্না বসিয়ে দিয়েছি দুপুর টাইম। আজকে প্রথমেই বলেছি আমি একটা চুলাতেই রান্না করব, কারণ আমার দেখা যায় আমি দুই চুলা বসালে আমার হাঁড়ি পাতিল রাখতে অসুবিধা হয়ে যায়। তো মাঝে মধ্যেই ভাবে বাসাটা চেঞ্জ করব চেঞ্জ করব, বা ঢাকা শহর আর যদি হয় পুরান ঢাকা, এত খোলামেলা বাতাস, মানে আলো বাতাস ভরপুর বাসা সত্যিই পাওয়া টাফ হয়ে যায়। আবার অনেক দিন থাকলে না একটা মায়াও হয়ে যায়। যারা আমরা ভাড়া বাসা থাকি আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই মনে হয় এই কাজগুলো, মানে কি বলবো, এই অসুবিধাগুলো হয়ে থাকে। একটা থাকে মায়ার টান, আরেকটা থাকে সমস্যার টান। সমস্যা টানে তাড়াতাড়ি বাসাটা চেঞ্জ করে ফেলো, আর মায়া টানে যে বাসাটা আর কিছুদিন থেকে যাও। আমিও সেম দৌড় টানার মধ্যেই আছি, দেখা যাক কতদিন থাকতে পারি বা আমার বাসা মানে আমার রিজিক কতদিন আছে এই বাসায়। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, কষিয়েই তো মাছ দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে মাছটা ভালো করে কষিয়ে নিব। বেসিক্যালি আমি সবসময় যখন রুই মাছ দিয়ে মুড়িঘণ্ট করি আমি মাছ মাথাগুলো ভেজে নেই, বাট আজকে ভাজিনি, আজকে আমি কষিয়ে রান্না করবো। এইভাবেও কিন্তু দারুণ লাগে খেতে। আমি নর্মালি একদিন পর পর ভিডিও দিয়ে থাকি, গতকাল আমার ভিডিও দেওয়ার কথা ছিল, বাট বাসায় একটু প্রবলেমের কারণে আর দিতেই পারিনি, সময় পাইনি। ফ্রি হয়েছিলাম রাত দশটা বাজে, তখন অ্যাকচুয়ালি ভিডিও এডিটিং করে ভয়েস অ্যাড করে ভিডিও ছাড়তে ছাড়তে রাত বারোটাই বেজে যাবে, তাই আর কালকে ভিডিওটা আপলোড করিনি। তো ভাবলাম টাইমিং মেনটেনের বিষয়টা যেহেতু খুব বেশি ইম্পর্টেন্ট, তাই আজকেই আমি ভিডিও আপলোড করব সেম টাইমে, তাই আর কালকে করা হয়নি। বাই the way, যারা আমার ভিডিওটা দেখছেন ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর যারা প্রথম ভিজিট করছেন তাদের জন্য অনেক বেশি thank you. আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমি মাছটা কিন্তু একদম মানে এইট্টি পার্সেন্ট কুক করে নিয়েছিলাম যখন আমি এটাকে কষিয়েছি তখন। আর এখানে আমি ডালটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু ডালে এক্সট্রা পানি দিব না, আমি যেই পানিটা দিয়ে সিদ্ধ করেছিলাম, তো ডালটা যেহেতু আমার একদম মানে পানিটা আমি শুকিয়ে ফেলিনি, তো ওই সেম ডাল পানিটাই দিয়ে দিয়েছি, ওটা দিয়ে কিন্তু আমার রান্না হয়ে যাবে। আমি আর এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করবো না, একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই পাতটা তো আমার ভীষণ পছন্দের। তো এদিকে কিন্তু আমার হয়ে গিয়েছে ডালটা রান্না। দেন আজকে আমি একটু করলা ভাজিও করবো সরিষা দিয়ে। বাই the way, আপনারা কি সরিষা দিয়ে করলা ভাজি কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন কমেন্ট করে জানাতে পারেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একদিন ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এই খাবারটা খেতে ভীষণ ভালো লাগে কিন্তু।
তো এদিকে আমি একটুখানি পেঁয়াজ দিয়েছি, মানে পেঁয়াজ বেশি দেইনি, কারণ আমি পেঁয়াজটা করলার সাথে দিয়ে দিয়েছি সমান করে, যেহেতু সরিষা দিয়ে রান্না করব। পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছি, কারণ এটা আস্ত থাকলেই ভালো লাগবে, করলার মতো ওই সাইজের ওই শেপ দিয়েই আমি কেটে নিয়েছিলাম। আর এখানে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা বলতে এখানে একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম, আর হচ্ছে সরিষা ছিল, সাথে একটু ধনিয়ার গুঁড়া, ব্যাস এটাই মশলা। আর কাঁচামরিচ তো অবশ্যই ইউজ করব। আমি যেহেতু ঝাল কম খাই, আমি তিনটা চারটার বেশি কখনোই কাঁচামরিচ ইউজ করি না। তো এই পর্যায়ে লবণ তো দিতেই হবে, লবণ দিয়ে দিয়েছি। আমি সুন্দর করে এখন মিশিয়ে রান্না করে নিয়েছিলাম ভাজিটা। আমার আজকের মেনুতে কিন্তু এগুলাই ছিল, মুড়িঘণ্ট, চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া, আর ছিল সরিষা দিয়ে হচ্ছে করলা ভাজি। এই খাবারটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেয়ে মানে লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ মজার। নর্মালি আমরা অনেকেই পছন্দ করে থাকি চিংড়ি মাছ, বিশেষ করে মিষ্টি কুমড়া দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই তো আমার রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট মিক্সড ডালের। আমি সবসময় একটা কাজই করি, রান্না করে আগে আমার বেবিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে দেন আমি খাই, কারণ ওকে একা খেতে বসলে আমার দুই ঘন্টার কাজ বেড়ে যায়, খাবার টাবার ফেলে একদম নোংরা করে ফেলে। তাই ওকে আর আমি সবসময় খেতে দেই না, তবে অবশ্য মাঝে মাঝে দেই, যাতে ওর একটু মানে হাত দিয়ে খাওয়ার অভ্যাস থাকে। বাচ্চাদের অবশ্য সবসময় খাইয়ে দিলে ওদের মধ্যে মানে মাথায় সেট হয়ে যায়, ওরা আর হাত দিয়ে খেতে চায় না। তবে আমি বেসিক্যালি এই কাজটা কখনোই করতে চাই না, বাট এখন যেহেতু গরম, মানে তাড়াহুড়ার সময় দুপুরবেলা আমিও ওকে খাইয়ে দেই। তো এই তো তার জন্য একটুখানি ভাত নিয়েছিলাম, এক চামচের থেকেও কম, আর একটু ডাল নিয়েছি, যেহেতু এখানে মাছটা একটু ভেঙে ভেঙে গেছে আর এটা কাটাও থাকতে পারে, তাই আমি শুধু ডালটাই নিয়েছি। আর আমার ছোট্ট প্রিন্সেসের জন্য একটা চিংড়ি মাছ নিব আর দুই পিস মিষ্টি কুমড়া এনাফ। তারপরেও সেই ভাতটা কখনোই খেতে পারে না, তার খাবারটা আমারই খেতে হয়। আমি যখন ওকে খাবার শুরু করি তখন শুধু আল্লাহ আল্লাহ বলি যে আল্লাহ আজকে যেন পুরো খাবারটা খায়, আজকে যেন খায়, বাট কখনোই সেই স্বপ্নটা আমার পূর্ণ হয় না। আমার বেবিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও খাবারটা খেয়ে নিয়েছি। এই তো আমি চলে এসেছি এখন থালাবাটি ধোয়ার জন্য। এটা তো মানে করতেই হবে, বেসিক্যালি থালাবাটি জমে গেলে না ধুতে অনেক আলসামি লাগে আমার, তাই ভাবলাম একবারে রান্নাঘরটা গুছিয়েই নিই। অবশ্য রান্নাঘরটা আমি গোসল করার আগেই পুরোটা ক্লিন করছি, বাট এখন শুধু থালাবাটি ধুলেই শেষ হয়ে যাবে। দেন এই তো প্রায় তো বিকাল হয়ে গিয়েছে, বিকাল না বলবো, বিকালের পরে আসরের পরের টাইমটা প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এই তো এখানেই শেষ করে দেব। তবে মানে মাঝে মাঝে ইচ্ছে করে আমি ফুল ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে আমার ডেইলি ব্লগ। সেটা হচ্ছে সকাল থেকে রাত অবধি আমি কী কী করি, আমার বাবু কতটা আমার সাথে দুষ্টুমি করে, কতটা ঘর নোংরা করে, আমি কীভাবে গুছিয়ে রাখি। বাট সেটা করতে গেলে না আধা ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে। তবে অবশ্যই আমার ইচ্ছা আছে একদিন আমার বেবির ডেইলি রুটিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যাদের তিন বছরের বেবি আছে তারা অবশ্যই চাইলে মানে ভিডিওটা ফলো করতে পারো। তবে এখন আপাতত করছি না, যেহেতু একটু ব্যস্ত সময় যাচ্ছে, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে সবার। ওয়েদারটা একটু নর্মাল হোক, দেন একটা সুন্দর ভিডিও আপলোড করব। বেসিক্যালি আমি সময়ই পাই না, আমার ইচ্ছা করে মনের মতো করে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাই, বাট অনেক ভিডিও জমেও থাকে বা এডিটিংয়ের জন্য হয়তো বা পোস্ট করা হয় না। তবে ভেরি সুন চেষ্টা করছি আমি একদম ইউটিউবে রেগুলার হয়ে যাওয়ার জন্য, রেগুলার ভিডিও দেওয়ার জন্য।
তোমরা যারা আমার ভিডিও পছন্দ করো তারা অবশ্যই আমাকে বেশি বেশি কমেন্ট করবা, আমাকে সাপোর্ট করবা, তাহলে আমার ভিডিও করতেও বেশি ভালো লাগবে। বাই the way, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকেও, বেশি বেশি পানি খেয়েও। আল্লাহ হাফেজ।